রাহুল সোনিয়ার ভাবমূর্তিকে কালিমালিপ্ত করা হচ্ছে। বিজেপির বিরুদ্ধে মুখ খুলতেই এই আ*ক্র*মণ শাসক বিজেপির, তাদের ওপর গোসা হয়েছে বিজেপির। গেরুয়া ব্রিগেডকে নিশানা বাম নেতা মানিক সরকারের। কি ব্যাখ্যা মানিক সরকারের, শুনুন।
রাহুল গান্ধী আমেরিকায় গেছেন দুদিন তিন দিনের জন্য, ওখানে গিয়ে এই সরকারকে চাঁচাছোলাভাবে আক্রমণ করে তার মুখে যে ফেসিবাদী চেহারাটা এটা ছিঁড়ে ফেলবার জন্য নির্বাচনকে ভিত্তি করে যে প্রহসনের জাল বিস্তার করেছে, তাতে মহারাষ্ট্রের নির্বাচনের তথ্য ধরে ধরে উল্লেখ করে সেখানে উপস্থিত করেছেন। তাতে বিজেপির নেতাদের মানে খুব হয়েছে, গুসা করেছেন। তারা এখন রাহুল এবং সোনিয়া গান্ধী কংগ্রেস দলের বিরুদ্ধে আক্রমণ করতে গিয়ে তাদের যে একটা পত্রিকা, এর যে মামলা মোকদ্দমা চলছে, এটা সামনে এনে তাদেরকে সেখানে জনগণের কাছে এটা কালিমালিপ্ত করার চেষ্টা করছে। এটা তাদের দলীয় ব্যাপার, তারা দেখবেন। কিন্তু এই যে বিষয়গুলো আন্তর্জাতিক ক্ষেত্রে পরিসরে কিন্তু চলে যাচ্ছে, এতে গিয়ে আমাদের দেশের সরকার আনমাস্ক হয়ে যাচ্ছে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে তিনশো আশি টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে একশো টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি বাইশে এপ্রিল থেকে তেসরা মে স্বর্ণকমল জুয়েলার্স AGARTALA ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।